প্রশ্ন দেখো তোমরা, কোন ছাত্রাবাসে 200 জন ছাত্রের 40 দিনের খাবার মজুদ আছে। 10 দিন পর ওই ছাত্রাবাসে আরো 50 জন ছাত্র আসলো। 50 জন ছাত্র 200 জন ছাত্রের শতকরা কত? ওই পরিমাণ খাবার 20 জন ছাত্রের কতদিন চলবে? গ, বাকি খাদ্যে তাদের কতদিন চলবে? এই অঙ্কটি সমাধান করার আগে কিছু বিষয় আমাদের একটু জানা দরকার। সেগুলো হলো কি, লোক সংখ্যা বাড়লে কম দিন চলবে, অর্থাৎ ভাগ হবে। লোক সংখ্যা কমলে বেশি দিন চলবে, অর্থাৎ গুণ হবে, গুণ হবে। 10 দিন খাবার খাওয়ার পর নতুন ছাত্র আসলো, অর্থাৎ আগে ছিল 40 দিন, হয়ে যাবে 30 দিন, মানে 10 দিন খাই নিছে। এখানে বলছে যে 50 জন ছাত্র 200 জন ছাত্রের শতকরা কত? তাহলে 50 জন ছাত্র 200 জন ছাত্রের শতকরা ইকুয়াল কি হবে? উপরে 50, নিচে 200, শতকরার জন্য 100। তাহলে আমরা এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটতে পারি। তাহলে কত হয়? 2 25 50, তাহলে 25%। তাহলে দেখি 50 জন ছাত্র 200 জন ছাত্রের শতকরা 25%। এখানে কিন্তু এটা কিছু না, এটা এই বোর্ডের কি মিস্টেক, আমরা নিচে লিখতে পারি, একটু দেখি নিচে লিখি। তাহলে 25%টা এখানে, ঠিক আছে, বুঝছো সবাই? আচ্ছা, এবার আমরা খ নাম্বার সমাধানে যাব। খ নাম্বার দেখো, ওই পরিমাণ খাবার 20 জন ছাত্রের কতদিন চলবে? ওই পরিমাণ মানে উদ্দীপকে যে আছে 40 দিনের আছে, এই পরিমাণ খাবারে। আগে ছিল 200 জন, তাহলে 200 জন ছাত্রের চলে, 200 জন ছাত্রের চলে বা খাবার মজুত আছে, 200 জন ছাত্রের চলে কয়দিন? 40 দিন।
একজন ছাত্রের কম জন খাবার খাবে কম, খাবার খাবে কম, চলবে বেশি দিন। একজন কম খাবার খাবে কম, চলবে বেশি দিন, তাহলে কি হবে? গুণ। কি হবে? তাহলে গুণ করব। আমরা গুণ পারি তো? তাহলে কি 4 দুগুণে 8, 1 0 2 0 3 0, কয় শূন্য? তাহলে এত দিন চলবে। একজনের কতদিন চলবে? 8000 দিন। এবার প্রশ্নে কি বলছে যে 20 জন ছাত্রের, তাহলে 20 জন। এখন দেখেন আগে ছিল একজন, আগে কয়জন ছিল? একজন। এখন কয়জন? লোক বেশি, খাবার খাবে বেশি। খাবার যদি বেশি খায় তাহলে দিন যাবে কম, তাহলে কম দিন যাবে, তাহলে কি হবে? ভাগ। কি হবে? ভাগ। তাহলে আমরা ভাগ করে দেখি। তাহলে ভাগ যদি করি আমরা এখানে 1 শূন্য বাদ দিতে পারি, এখানে 1 শূন্য বাদ দিতে পারি, তাই না? বাদ দিতে পারি। তাহলে আমরা ভাগ করব কত? 800 ভাগ কত? 2। তাহলে ভাগ করলে কি হবে? 2 4 8, 0 নামলো, 2 0 0, আবার এই 0 নামলো, 2 0 0। তাহলে আমাদের ভাগফল কত হলো? 400, 402। এই পর্যন্তই। খ নাম্বার, খ নাম্বার সবাই 200 জন ছাত্রের চলে 40 দিন, একজনের চলবে অনেক দিন, তাহলে বেশি দিন চলবে গুণ। এবার আগে ছিল একজন, এখন হয়ে গেছে 20 জন, লোক বেড়ে গেছে, কম দিন চলবে, তাই ভাগ। ঠিক আছে? আচ্ছা, এরপরে খ নাম্বার আপনারা দেখেন 50 জন আশায় ছাত্র সংখ্যা হলো, আগে ছিল 200 জন, 50 জন আসছে, তাহলে যেহেতু আসছে তাই যোগ হবে, চলে গেলে বিয়োগ হইতো, চলে গেলে কি হতো? আসছে তাই যোগ হবে, তাহলে কত হলো? 250 জন। এবার নতুন যে আসছে তার আগে এরা যে 200 জন ছিল এরা 10 দিন খাইছে, 10 দিন খাবার খাইছে, তাহলে তাদের খাওয়ার পরে অবশিষ্ট আছে 30 দিন। এখন 30 দিনের খাবার আছে, তাহলে 200 জন ছাত্রের 30 দিনের খাবার আছে। ঠিক আছে? প্রশ্ন বলেছে কত দিন, দিন যাবে ডানে, তাহলে দিন যাবে ডানে, তাহলে বাম দিকে হবে 200 জন ছাত্রের খাবার আছে, 200 জন ছাত্রের 200 জন ছাত্রের খাবার আছে, 10 দিন খাইছে না, তাহলে এখন 30 দিন, তাই না? 30 দিনে 200 জন ছাত্রের খাবার আছে 30 দিনে। একজন ছাত্রের খাবার আছে, তাহলে একজন সংখ্যায় কম, খাবার লাগবে কম, সময় যাবে অনেক দিন, খাবার খাবে কম, সময় যাবে অনেক দিন। তাহলে অনেক দিন হলে কি হবে? গুণ। তাহলে গুণ করি, তাহলে আমরা গুণ পারি তো নাকি? 2 3 6, 1 0 2 0 3 0, এত গুণ। তাহলে এখন আমাদের আগে ছিল তো 200, এখন তো হয়ে গেছে 250 জন। তাহলে 250 জনের 6000 ভাগ 250। ভাগ হইল কেন তো জানো নাকি? ভাগ হইল কেন? কারণ আগে ছিল একজন, এখন হয়ে গেছে কতজন?
250 জন।
লোক সংখ্যা বাড়ছে না?
হ্যাঁ।
খাবার লাগবে কম না বেশি?
বেশি।
খাবার যদি বেশি খাই ফেলে তাহলে সময় যাবে কম না?
হ্যাঁ।
সময় যাবে কম। তাহলে কম হলে কি হবে? ভাগ। কম হলে কি হবে?
ভাগ।
তাহলে আমরা ভাগ করার সময় এই শূন্যটাকে কি বাদ দিতে পারি?
পারি।
পারি। তাহলে আমরা এখন 25 দিয়ে ভাগ করবো। কয় দিয়ে?
25।
25 দিয়ে 600, কত? 600, 600। তাহলে 25 দুগুণে কত হয়? 50 না?
হ্যাঁ।
50। তাহলে ভাগের আরেক নাম কি? বিয়োগ। ভাগের আরেক নাম কি?
বিয়োগ।
তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0, 6 থেকে 5 বাদ দিলে 1, এই 0 নামে আসলো, তাই না? এটা করে নামে 4 25 100। তাহলে ভাগফল কত হলো? 24। তাহলে কত হয়? 24 দিনের। তাহলে এখন কি বলছে প্রশ্নে? বাকি খাদ্য তাদের কতদিন চলবে? অতএব বাকি খাদ্যে তাদের কতদিন? 24 দিন চলবে। ঠিক আছে? আরেকবার রিভিশন। 50 জন ছাত্র আসায় ছাত্র সংখ্যা হলো, আগে 200 ছিল, আসছে 50 জন, তাহলে 250 জন হলো। আসছে 10 দিন পর, তাহলে 10 দিন ওরা খাবার খেয়ে সাবার করছে। তাহলে আগে 40 দিন ছিল, এখন 30 দিন আছে। তাহলে সেই 200 জনেরই এখন খাবার আছে 30 দিন। একজনের অনেক দিন গুণ, একজনের অনেক দিন হয়, কিন্তু একের চেয়ে 250 জন বেশি। তাহলে বেশি হয়েছে যেহেতু, তাহলে ভাগ হবে। ভাগ করে আমরা পেলাম 24। তাহলে 200 জনের চলে 30 দিন। 200 জনের কয়দিন?
30 দিন।
250 জনের কয়দিন?
24
24 দিন। তাহলে বাকি খাদ্যে তাদের 24 দিন চলবে। সবাই বুঝছো?
হ্যাঁ।
আচ্ছা, এই ছাত্রদের উপকার হয়ে থাকে বা উপকৃত হয়, তাহলে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।